অনেক আশা নিয়ে রাত্রে ঘুমোতে গেছিলাম যে উঠে দেখব বেশ বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হচ্ছে না, আশাটা ভেঙে গেল, কিন্তু আকাশটা মেঘলা আছে আর মনে হচ্ছে আজকের মধ্যে বৃষ্টি নামতে পারে। এই একটা আশা নিয়েই দিনটা শুরু করছি। নমস্কার বন্ধুরা, welcome back to Rimaira all in one channel. আমি রিমা দাস, চলে এসেছি আর একটা নতুন ভ্লগ নিয়ে। তো সকালবেলা উঠেই আগে যেটা করছি, রাহুলের একটা সুতির শার্ট ইস্ত্রি করে নিচ্ছি। তা এটা করে তারপরে আমি বাকি কাজবাজগুলো করব এখন।
হাই বন্ধুরা, welcome back to Rimaira all in one channel. আমি রিমা দাস নিয়ে চলে এলাম তোমাদের জন্য আরেকটা নতুন ভ্লগ। তো সকালবেলা উঠেই দেখলাম যে রাহুলের একটা শার্ট ইস্ত্রি করতে হবে, কারণ ওর যে কটা শার্ট আছে সবই দেখছি একটু সিনথেটিক টাইপের, কোনো কিছু কটনের নেই। তা ভাবলাম এই গরমে আর মানে সিনথেটিক শার্টগুলো পরে যেতে হবে না, কটনের একটা আছে সেটাই একটু ভালো করে ইস্ত্রি করে দিলাম। তা এখন বসে আছি। তা এখন যেটা করবো সেটা হলো, কালকে যে সিমুইটা বানিয়েছিলাম সালমান খানের রেসিপি, যেটা উনি মানে ইনস্টাগ্রামে বলেছিলেন যে ওনার এই টাইপের রেসিপি মানে সিমুই খেতে খুব ভালো লাগে, তো সেটাই কালকে ট্রাই করেছিলাম। এবার আমি তো বানিয়েছিলাম ঠিকঠাক, তা খেয়ে আমি দেখলাম মোটামুটি ভালো আছে। তা রাহুল কি করেছে, বললো ও বললো যে না আরও ঝুড়ো ঝুড়ো খাবে। তা এমনিতে সিমুইটা খেতে সত্যিই খুব সুন্দর, বেশ একটু নরম নরম দুধের দুধ দিয়ে একটু নরম অবস্থায় নামিয়ে নিলে খুবই ভালো লাগে। তা রাহুল বললো না, ও ঝুরঝুরে করবে। এবার ঝুরঝুরে করতে গিয়ে কি হয়েছে, অতিরিক্ত মিষ্টি ছিল, আর ঝুরঝুরে করতে গিয়ে ওটা পুরো চিট হয়ে গেছে, মানে বাদাম পাটালি বা কি বলবো না তিলের পাটালি যেরকম হয়, মানে একদম এরকম একটার সাথে একটা লেগে থাকে, ঠিক সেরকমই হয়ে গেছে। তা আমি ওই নরম প্যাকেটটাই খেয়েছিলাম, আমার তো বেশ ভালো লেগেছে রেসিপিটা। আমি আবার ট্রাই করব, তোমাদের সাথে প্রপার রেসিপিটা আমি আজকে শেয়ার করব, আজ কি কাল দেখি কবে করতে পারি। চেষ্টা করব এই রেসিপিটা আজকালের মধ্যেই তোমাদের সাথে প্রপারভাবে শেয়ার করব চ্যানেলে, শুধু মানে সিমুইয়ের রেসিপিটা, যাতে করে তোমরাও খেতে পারো। কারণ আমাদের বাড়িতে তো সিমুই খেতে সবাই খুব ভালোবাসে, আমারও খুব ভালো লাগে, কিন্তু আমার না বরাবরই ঝোল সিমুইটাই ভালো লাগে, শুকনো সিমুইটা অতটা কোনোদিনই ভালো লাগে না। বাট এই রেসিপিটা দেখলাম ট্রাই করে বেশ ভালো লাগছে। তা যাই হোক, এখন রাহুল অফিসে বেরোবে, বেশি কথা এখন বলতে পারবো না, কথা বলবো একটু পরে, আগে ওকে টাটা করে দিয়ে আসি। হ্যাঁ,
চলো এলাম, টাটা।
সাবস্ক্রাইব নাও বলে দাও। চলো এবার আমাদের বাড়ির রংটা তোমরা দেখে নাও। এখানে টোটাল চারটে কালার আছে, একটা অরেঞ্জ, একটা গ্রিন, আর এটা হলো রেড, আর এই যে রেডের বর্ডারটা দেওয়া তার নিচটায় সাদা দেওয়া হয়েছে, যাতে করে কালারটা ভালো লাগে। আর বাইরের ডিজাইনটা আছে এরকম, এই ডিজাইনটা অনেকের বাড়িতেই থাকে। এই দাঁড়া দাঁড়া, আমি এখন কথা বলছি, দাঁড়া। এই ডিজাইনটা তো তোমরা অনেকের বাড়িতেই দেখেছো। বেশ মানে বেশ একটা সিম্পলের মধ্যে বেশ একটা গর্জিয়াস কালার করা হয়েছে, কারণ এইদিকে আমার ইচ্ছা ছিল হলুদ কালার করার, বাট এইদিকেও ইয়েলো এদিকেও ইয়েলো, তা যার জন্য এই কালারটাই ডিসাইড করা হয়েছে। চলো তোমাদের এই সাইডটা দিয়ে দেখাই। এই যে ওপরটা অরেঞ্জ, তারপরে ফুল বডিটা গ্রিন, আর বর্ডারগুলো দেওয়া হয়েছে রেড, আর সামনে এই সিঁড়ির জায়গাটাও অরেঞ্জ করা হয়েছে। আমার তো বেশ রংটা ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে আমাকে একটা কমেন্ট করে জানিও। বাইরের গ্রিলের রংটাও চেঞ্জ করা হয়েছে। এই এই গ্রিলটা আর ওই ভিতরের গ্রিলগুলো আগে সব ব্লু কালারের ছিল, সেগুলো এখন চেঞ্জ করে এই রকম একটা পার্পল কালার করা হয়েছে। যাই হোক, আমাদের বাড়ির কালার কম্বিনেশনটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই বলো। হ্যাঁ, বলতে ভুলে গেলাম, এদিকে তুলসী মঞ্চটাও রং করা হয়েছে ওই লালটা দিয়েই।
রাহুল অফিসের জন্য বেরিয়ে গেল, আর আমি তোমাদের বাড়ির ভিডিওটা করে নিয়ে দেখা মানে এবার চলে এসেছি এক গ্লাস জল খেতে। এই এক গ্লাস জল খাবো, তারপরে এই বড় ঘরটার বিছানাটা পরিষ্কার করব, করে আমি একটা ব্রেকফাস্ট বানাবো, সেটারই প্রিপারেশন করে রাখতে হবে। ওটা মোটামুটি আধ ঘন্টা না ভিজলে ভালো করে খাওয়া যায় না, তা সেটাই বানাবো। সেটার জন্য এই আগে প্রিপারেশনটা করে নেবো, তারপর যাবো ওপরের কাজ করতে। তাহলে আগে জলটা খেয়ে নিই।
ব্রেকফাস্ট বানাবো, তার জন্য আমার প্রথমে লাগবে oats. তাই এখানে একটা নতুন oats এর প্যাকেট আমি বার করেছি, এটা দিয়েই আজকের ব্রেকফাস্টটা বানাবো। তা oats এর ব্রেকফাস্টটা বানানোর আগে একটা প্রিপারেশন আছে, যেটা oats টা ওরমভাবে না করলে টেস্টি লাগে না oats এর কোনো কিছুই। তা সেটা আগে কমপ্লিট করে নিই, তারপর বলছি আমি কি করব।
তা প্রথমে আমি এখন যেটা করেছি সেটা হলো একটা কড়াই ভালো করে গরম করে সেটার মধ্যে বেশ কিছুটা পরিমাণ oats নিয়ে নিয়েছি। এবার এটাকে মানে ড্রাই রোস্ট করে নেবো। ড্রাই রোস্ট করার একটাই কারণ, oats এর মধ্যে একটা পিকুলিয়ার স্মেল আসে, যেটা রান্নার মধ্যে থাকলে আমার ভালো লাগে না, আমি ঠিক খেতে পারি না। তাই আমি এটা কি করি, ভালো করে রোস্ট করে নিলে এরপর oats এর যেই রান্নাটাই করব সেটা অনেক বেশি টেস্টি হবে। আর আর oats টা বেশি দিন রাখলেও যেটা হবে সেটা হলো oats এ কোনো রকম কোনো পোকা ধরবে না, বা যে ফাঙ্গাল যে অ্যাটাকগুলো হয় সেগুলোও হবে না। আপনারা এটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, দেখবেন এটা অনেক উপকারী।
বলে দিই oats দিয়ে আমি এখন কি খাবো। তাই এখানে তোমরা দেখতে পাচ্ছ একটু আদা ক্রাশড করে নিয়েছি, আর এখানে বেশ কিছু লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে গুঁড়ো করে রাখা oats টা দিয়ে দেবো, পুরোটাই লাগবে। তা তোমরা দেখতেই পাচ্ছ একদম পাউডার ফর্মে আছে oats টা, তোমরাও ঠিক এরকমভাবেই গুঁড়ো করবে। তারপর এখানে দিয়ে দেবো বেশ কিছুটা সুজি, আমার কাছে অল্প একটুই আছে।
তারপর এটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এখানে আমি হাফ চামচ মতো ইউজ করলাম, এটা বেশি নুন লাগে না। তারপর এটার মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ মতো চিনি। তোমরা চিনিটা চাইলে স্কিপও করতে পারো। ব্যাস, এর মধ্যে আর কোনো মশলা অ্যাড করতে হবে না। এবার দিয়ে দেবো জাস্ট মেন ইনগ্রিডিয়েন্টসটা, একটু টক দই। টক দইটা না দিলে কিন্তু এটা হবে না, কারণ আমি চিলা টাইপের একটা কিছু বানাচ্ছি। এটাকে তোমরা চিলা বলতে পারো, ধোসা বলতে পারো, oats এর গোলা রুটি বলতে পারো, যা খুশি বলতে পারো। এটার মধ্যে পরে চাইলে ভেজিসও অ্যাড করা যায়, বাট আমি আজকে কিছু করবো না, এরকম সিম্পলই রাখবো একদম। তা এখানে আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে মিক্স করে নেব। মিক্স করতে করতে দেখি যদি একদম ড্রাই তাহলেই জল দেবো, আর দইটা যদি বেশি করে দেওয়া যায় ভালো। আমি যতটা দিয়েছি পরিমাণ মতো ঠিকই আছে, এর থেকে বেশি দিলে বেশি টক লাগতে পারে। চিনিটা এই জন্যই দিলাম কারণ oats টা একটু টক টাইপেরই হয়, আর তার উপর টক দই। চিনির বদলে তোমরা জায়গরি পাউডারও অ্যাড করতে পারো, জায়গরি পাউডারটা অনেক বেশি হেলদি হয়। এই যে আমার মোটামুটি পুরোটাই ব্লেন্ড হয়ে গেছে, বাট হ্যাঁ হাফ কাপ মতো জল লাগবে, না হলে জিনিসটা ফুলবে না আর লামসও থাকতে পারে। আমার মোটামুটি মিক্সড হয়ে গেছে। এবার আমি এর মধ্যে হাফ কাপ মতো জল দিয়ে দেবো। এখন হাফ কাপই থাক, কারণ এটা ফোলে আরো। তারপরে যদি দেখি মানে চিলার মতো করে মানে সেকা যাচ্ছে না, তখন আবার আমি জল অ্যাড করব। এর মধ্যে তোমরা চাইলে একটু চালের গুঁড়োও অ্যাড করতে পারো, তাহলে ব্যাপারটা আরো বেশি ক্রিস্পি হবে, বাট আমি দিলাম না, এখন রাইস অ্যাড করব না আমি এর মধ্যে, এটা ব্যাপারটা হেলদি থাক। যদিও চিনি দিয়েছি, হেলদি কিছুই থাকবে না। এইটা এখন মোটামুটি আধ ঘন্টা ভিজবে, তারপরে এসে এটা আমি ভাজতে পারবো। তা এটা এখন এরকম চাপা দেওয়া থাক।
আমাদের ভাতও কমপ্লিট হয়ে গেল। তা এবার আমি এখানটা পরিষ্কার করে নিয়ে উপরের কাজে যাব। চলে এসছি এখন আগে ছাদে। তা হলো গিয়ে যেটা ভেবেছিলাম আগে কাজ বাজ করে নেবো তারপর গল্প করবো, কিন্তু দেখলাম না, আগে গল্পই করতে হবে। আজকে ছাদে এসে দেখি বেশ অনেকগুলো নতুন ফুল ফুটেছে। তোমাদের যেগুলো এই কদিন তো একদমই দেখানো হয়নি, তাহলে দেখে নাও আজকে আগে কি কি ফুল ফুটেছে। সবার প্রথমে আছে এই ছোট্ট মিষ্টি একটা লক্ষ্মী জবা, এখানে দুটো ফুটেছে, এই যে দুটো। তারপর আর যেটা নতুন ফুটেছে যেটা তোমাদের দেখাইনি, মানে গাছটা যে ভরছে সেটাই এখনো দেখাইনি আমি, মানে গাছটা আগে ছিল তারপর তুলে ফেলে দেওয়া হয় অযত্নে অযত্নেই, এবারে ভালো হয়েছে। সেটা হলো এই যে, এটা কি গাছ বলো তো সবাই? ঘাসের মতো দেখতে, কিন্তু আসলে ঘাস না, এটা হলো রজনীগন্ধা। দেখো একটা স্টিক বেরিয়েছে, আরও মোটামুটি স্টিক আরও বেরোবে, অনেকগুলোই বাল্ক হয়েছে দেখলাম। দুটো দুটো রজনীগন্ধা আছে এখানে। এবার এখানে একটা হলুদ গোলাপ ফুটেছে, হুম দেখো কি সুন্দর হলুদ একটা গোলাপ। আর এখানে আছে গোলাপের মতোই সুন্দর পর্তুলিকা, কি মিষ্টি না কালারগুলো। এখানে একটা আছে রানী, এখানে একটা আছে পিঙ্ক, এখানে একটা আছে ইয়েলো, এখানে একটা ওই পিঙ্কের সাথে একটু হালকা রেড মিশিয়ে দিলে যে কালারটা হয় সেটা, এটাও ইয়েলো। আর আমার যেটা সব থেকে পছন্দ সেটা হলো এই কালারটা, সাদার মধ্যে হালকা পিঙ্ক, পুরো বেশ একটা চেরি ফুলের মতো গন্ধটা, মানে গন্ধ বলছি সরি, দেখতে এটা। আর এখানে এই ফুলটা দেখো, এই জবাটা দেখো দুটো লেয়ারে, প্রথমে পিছনে একটা লেয়ার, ঠিক আছে, পিছনে একটা লেয়ার, তারপর মাঝখান দিয়ে একটা ডান্ডি আসছে, তারপরে সামনে একটা থোকা মতো। এটাও আজকে দুটো ফুটেছে। তো যাই এবার কাজ বাজ করি, পরে গল্প করব। এখানে একটা পিঙ্ক জবাও আছে, এটা এখনো ফোটেনি, এটা আরেকটু সূর্যের আলো লাগবে তারপর ফুটবে, এখনো অর্ধেকই ফুটেছে, এটাও ফুটবে। মোটামুটি যা ফুল আছে আজকে পুজোর কাজে যথেষ্ট। কিন্তু প্রবলেম হলো রাহুল কালকে আম পল্লব, কলা, পান এসব কিছু আনেনি, তা দেখছি বাড়িতেই পুজো দিয়ে নেবো আর কি করবো। আজকে বৃহস্পতিবার, ওগুলো দরকার ছিল, কালকে তাড়াহুড়োতে ভুলে গেছে। তো যাই হোক, এখন আগে ঘর দুয়ার ঝাড় দিয়ে নিই, তারপরে আরে আয় না, তারপরে তোমাদের সাথে কথা বলবো, দেখতে থাকো।
চলে এসেছি এখন oats এর চিলাটা বানাতে। তাই এখানে আমি চিলা বানাচ্ছি। তাই এসে দেখলাম oats টা ফুলে গেছে এক ঘন্টা ম্যারিনেট থাকার ফলে। তো তার মধ্যে আমি হাফ কাপ জল অ্যাড করে নিয়ে এটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে বুঝলাম আর একটু জল দিতে হবে। এর ব্যাটারটা যেটা হবে সেটা ঠিক কেকের মতো, আমরা কেক বানানোর সময় ব্যাটারটা যেরম রাখি এক্স্যাক্টলি সেরমই রাখবো। তাই এখানে আমি একটা তাওয়া বসিয়ে তার মধ্যে অল্প করে সাদা তেল গরম করে নিচ্ছি। আপনারা চাইলে তেল নাও দিতে পারেন, বাট আমি একটু তেল দিলাম, অনেকদিন পরে oats এর এই চিলাটা খাবো।
তা তারপর যেটা করতে হবে, একদম পাতলা পাতলা করে এটাকে ভালোভাবে বোথ সাইড ভেজে নিতে হবে। আর
ব্রেকফাস্ট একটা চিলা, আর এদিকে এই যে রেড চাটনিটা দেখছো, এটা ওয়াও মোমোর থেকে মোমো আনা হয়েছিল, সেই একটা রেড চাটনি ছিল, সেটা দিয়েই এখন খেয়ে নেবো। তোমাদের কালকে বলেছিলাম সিমুই করেছি, সিমুই আর তো দেখতেই পাচ্ছ কিরম চিট পেকে গেছে, বাট খেতে খুব ভালো লাগছে, খেতে কিন্তু দারুণ লাগছে।
বহু দিনের অপেক্ষার আজকে অবসান ঘটলো। দুপুরবেলা বসে থেকে দেখলাম যে বেশ জোরে একটা বৃষ্টি শুরু হয়েছে। আমাদের এখানে তো দুপুর তিনটে থেকে বৃষ্টি হচ্ছে, বেশ জোরেই হচ্ছে বৃষ্টিটা। আর তোমাদের কার কার ওখানে বৃষ্টি হচ্ছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে সেটা জানিও। যেই দেখলাম বাইরে বৃষ্টি পড়ছে অমনি ভাবলাম একটু হেয়ার কেয়ার করে নেওয়া যাক, কারণ বাইরে বৃষ্টি পড়লে আমার চুলও তো তার সাথে সাথে পড়তে থাকে। তা এখানে আমি এখন যেটা করছি, একটা খুবই সিম্পল রেমেডি তোমাদের সাথে শেয়ার করছি। এটা আমার জন্য খুবই কার্যকরী। আগের বছর বর্ষায় জাস্ট এই জিনিসটা ইউজ করে আমার চুল একদম হেলদি ছিল। তা কিছুই না, তোমরা দেখলে আমি দু রকমের তেল একসাথে ব্লেন্ড করলাম। ব্লেন্ড করে ওটাকে আমি মাইক্রোওভেনে এক মিনিট জাস্ট দুশো ডিগ্রিতে ঘুরিয়ে নিয়েছি, তাতে একটু ওয়ার্ম হয়ে গেছে তেলটা। এবার সেটাকেই আমি এখন হেয়ারে অ্যাপ্লাই করে নেবো। তা এখন আমি বলে দিই আমি কী কী অয়েল অ্যাপ্লাই করেছিলাম। তা আমি নিয়েছিলাম ক্যাস্টর অয়েল আর নিয়েছিলাম কোকোনাট অয়েল। তা ক্যাস্টর অয়েল নিয়েছি আমি মোটামুটি এক চামচ মতো, আর কোকোনাট অয়েল নিয়েছি আমি মোটামুটি তিন চামচ মতো। তা তোমরা এখানে আমার চুলের লেন্থটা দেখে নাও। আমার চুলের লেন্থটা মোটামুটি কোমরের কাছাকাছি পর্যন্ত, কোমর ছুঁয়েই ফেলেছে বলতে গেলে। আর আমি যদি এইভাবেই চুলের যত্ন নিতে থাকি তাহলে আমার চুলটা মোটামুটি কোমর পেরিয়ে যেতে আর বেশি দিন নেই, আর আমি শুধু সেই দিনের অপেক্ষাতেই আছি। তাই এখানে আমি ভালো করে চুলটাকে কম করে নিচ্ছি, না হলে অয়েলিংয়ের সময় যদি ভালো করে জট না ছাড়ানো থাকে তাহলে কিন্তু ভীষণ পরিমাণ হেয়ার ফল হবে তোমাদের অয়েলিংয়ের সময়। তাই অবশ্যই অয়েলিং করার আগে চুলটাকে ভালো করে অ্যাপল মানে চিরুনি দিয়ে আঁচড়ে নেবে। তা তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি প্রথমে মাঝখান দিয়ে একটা পার্টিশন করে নিলাম। এবার খুবই হালকা হাতে আমি এইটাকে অয়েলিং করব। আমি সবসময় যেটা করি, আমার হাতের আঙুলের মাথায় করে অল্প অল্প করে তেল নিয়ে সেটাকে আগে রুটসে অ্যাপ্লাই করি, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। এবার তারপরে আমি সেটাকেই খুব জেন্টালি ডলে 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 রুটস মানে একদম স্ক্যাল্পের মধ্যে ডলে বসিয়ে দিই, তেল কোনো রকমভাবে ওয়েস্ট করি না। আর আমি আমার যে বাকি যে লোয়ার লেন্থটা আছে সেটাই কিন্তু খুব একটা বেশি পরিমাণ অয়েল কখনোই অ্যাপ্লাই করি না। আমি যেটা করি, চুলটায় ভালো করে মানে স্ক্যাল্পে আগে অ্যাপ্লাই করি, দেন রুটসগুলোকে ভালো করে তেল চুপচুপে করে হাতে যেটুকু তেল থাকে সেটুকু দিয়েই আমি আমার বাকি লেন্থটাকে অ্যাপ্লাই করে নিই। দেন তারপর চুলটাকে ভালোভাবে আঁচড়ালেই লেন্থেও ভালো রকম তেল হয়ে যায়, আর এক্সট্রা করে কোনো তেল দেওয়া লাগে না। আর আমার যেহেতু অয়েলি স্ক্যাল্প, আমার তেল দেওয়ার কিছুক্ষণ পরেই চুলটা একদম তেল তেলে হয়ে যায়। তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমার মাথাটা কী পরিমাণ তেল তেলে হয়ে গেছে। আমি কিন্তু সেরকম পরিমাণ তেল দিইনি, বাট আমার চুলে আমি সবসময় দেখেছি অল্প তেল দিলেও ভীষণ মনে হয় যেন অনেকটা তেল দিয়েছি।
তেল দেওয়ার পর আমি চুলটাকে ভালোভাবে বেঁধে নিচ্ছি। তেল দেওয়ার পর যদি চুল এইভাবে বেঁধে নেওয়া যায় তাহলে কিন্তু হেয়ার ফল অনেক কম হয়। আর চুলে ভালো করে তেল মাখার পর এইভাবে বিনুনি করাটা চুলের জন্য একটা হেলদি এক্সারসাইজ, তোমরা অবশ্যই এটা বাড়িতে করবে।
মাথায় বেশি করে তেল দিয়ে এখন চলে এসেছি সন্ধে দিয়ে। তা ভালো করে সন্ধে সন্ধে দিয়ে এখন চলে এসেছি। আর পিছনে চালিয়ে দিয়েছি টিভি। টিভিতে আজকে ইন্ডিয়া আফগানিস্তানের খেলা আছে, এখন সেটাই দেখবো। তার সাথে সাথে আরো বেশ কিছু কাজ আছে, সেগুলো করব। তা যেটা প্রথম কাজ সেটা হলো মোচা ছাড়াতে হবে। তাহলে আগে মোচাটা নিয়ে আসি, মোচাটা ছাড়াতে ছাড়াতেই আজকে খেলাটা দেখবো। তাহলে মোচাটা নিয়ে এসে তোমাদের সাথে কথা বলছি। আর আমার পিছনে কে এরকম মিঠু মিঠু করে সেটা আমি এই ভিডিওতে না, নেক্সট ভিডিওতে বলবো, তাহলে দেখতে থাকো।
তাই চলে এসেছি এখন মোচা নিয়ে। তা মোচা ছাড়াতে ছাড়াতেই ভ্লগটা শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে।